আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাইকে কিন্তু শুভ নববর্ষ। আমরা শুভ নববর্ষ উপলক্ষে কিন্তু বেড়াতে চলে এসেছি। এটা হচ্ছে শিশু মেলা। তো ভিউয়ার্স, শিশু মেলা তো শিশুরা আনন্দ করবে, এটাই এটাই ঠিক। আর শিশুর সাথে কিন্তু শিশুর বাবা মা যারা আছে তারাও কিন্তু আনন্দ করবে। আমরা দেখতে পাচ্ছি মানহামণিকে কিন্তু বেল্ট লাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মানহাকে কিন্তু বেল্ট লাগিয়ে দিচ্ছে মানহার বাবা। আমিও কিন্তু মানহার সাথে বেশ কিছু রাইডে কিন্তু চড়েছি। মানহাকে সিকিউরিটি পারপাস সিট বেল্ট লাগিয়ে দেওয়া হচ্ছে। হাত ছড়া রাখো, ওটা লাগাই দিবে। হাত ছড়া রাখো। ইয়ে ঘুরাবে তো এখানে থেকে।
তো আমি একটু রাইডটা দেখাচ্ছি পুরোটা আপনাদেরকে। আমাদের মানহামণি কিন্তু এই রাইডে আছে। খুবই মজাদার একটা রাইড বাচ্চাদের জন্য। এটা ঘুরছে এবং দুলছে। ওয়াও,
আরো সামনে তো দেখা যায় না বাবু। হাসতে হাসতে কুটি কুটি ফাটা না, ফাটা।
দেখা যাবে না কেন?
হাসতে হাসতে কুটি কুটি হয়ে যেতেছে।
তো এই রাইডটা মজা আছে, এটা দুলতেছে আবার ঘুরতেছে, একসাথে দুইটাই পাচ্ছে।
আবার ওই
ওয়াও,
এখন তো এখন তো বেশি দূর থাকো তো ভয় পাবো বেশি হয়েছে, একটু ভয় পাচ্ছে, চেহারা দেখলে বোঝা যায়।
আমার মনে হচ্ছে একটু ভয় পাচ্ছে মানামণি। তো এটা ঘুরছে এবং দুলছে।
আমরা ওরা চেক করার চেষ্টা করছি যেন ভয় না পায়।
তো ভিউয়ার্স, আপনারা আপনাদের বেবিদেরকে কিন্তু বিভিন্ন ধরনের যে পার্কগুলো আছে সেগুলোতে নিয়ে যাবেন। তো এক একটা পার্কে গেলে এক এক ধরনের অভিজ্ঞতা অর্জন হয়।
আর এখানে অনেক চিপে ঘোরানো যায়, মাত্র চল্লিশ টাকা করে পার রাইড, এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে পার পার্সন।
মাত্র চল্লিশ টাকা করে পার রাইড। আর একটু হ্যাঁ, ওই যে আমাদের মানাবুড়িটা। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু এখানে অনেক অনেক দর্শনার্থী ভিড় আছে। আমি এক নজর একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, মানামণি দিনে দিনে হ্যাঁ।
মানামণি ভালো লাগছে? এটা উঠে যাবে এখন, সেফটি লক এন্ড বেল্টটা খুলে দিবে। ভাইয়া একটু বাচ্চাটাকে নামাই দেন ভাইয়া, লাভ দাও। এই তো এই যে বাবা, বাবা মানা কেমন লাগছে?